বক্তব্য সময় অনেক দীর্ঘ হয়ে গেছে শেষের দিকে। আপনারা জানেন যে আমরা প্রতি বছরই আজকের এই দিনটাতে আমরা এই মৌলানা ভাসানীর ভক্ত মুরিদান, আবু বকর ভাসানীর ভক্ত মুরিদান, হাসরত ভাসানীর ভক্ত মুরিদান এবং এই অঞ্চলের ভাসানী অনুসারী, এই অঞ্চলের মানুষজন সবাই মিলে এই দিনটিকে আমরা পালন করে আসছি দীর্ঘদিন থেকে। আজকে আরেকটি বিশেষ দিন, আপনারা অনেকেই জানেন যে আজকে 22 জানুয়ারি 1972 সালের এই দিনে মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী ভারত থেকে স্বাধীন বাংলাদেশে উনি প্রত্যাবর্তন করেছিলেন। যে কারণে এই দিনটিকে আমরা মাওলানা ভাসানীর স্বদেশ প্রত্যাবর্তন দিবসও আমরা পালন করে থাকি। আমি আজকে এই স্বদেশ প্রত্যাবর্তন দিবসের প্রোগ্রাম ছিল আমাদের সন্তোষে, আমি সেখানে জানতে পারলাম যে টুকু ভাইও আজকে গিয়েছিল মাজার জিয়ারতে। তো আমরা আসলে আনুষ্ঠানিকভাবে সবার নাম বলতে গেলে অনেক সময় লাগবে, তা আমরা ওইদিকে যাচ্ছি না। আমি আজকের এই অনুষ্ঠান সম্পর্কে দু চারটি কথা বলবো। আপনারা জানেন যে এই উপমহাদেশে যারা ইসলাম প্রচার করেছেন তারা ইরাক, ইরান, তুরান, আফগানিস্তান থেকে তারা নিজের পরিবার ফেলে রেখে, তাদের নিজেদের শান সৈকত, ধন সম্পত্তি, স্ত্রী পুত্র রেখে তারা কিন্তু আমাদের এই উপমহাদেশে এসেছিলেন ইসলাম ধর্ম প্রচার করার জন্য। তাই এসেছিলেন না? আমরা এই উপমহাদেশে যারা মুসলমান হয়েছি তারা কিন্তু এই পীর ফকির আউলিয়াদের হাত ধরেই মুসলমান হয়েছি। হযরত খাজা বাবা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আজমির শরীফে উনি এসেছিলেন দশম হিজরি, দশম শতকে। ওনার হাত ধরে কিন্তু সর্বপ্রথম এইখানে ইসলামের একটি বড় জয় জয়কার রচিত হয়েছিল। সেই পথ ধরে এই যে আজকে যাকে আমরা স্মরণ করতেছি হযরত পীর শাহ নাসিরুদ্দিন বাগদাদী রহমতুল্লাহ আলাইহি, উনিও কিন্তু বাগদাদ থেকে এসেছিলেন। এই আসামের জলেশ্বর নামে একটা জায়গা আছে, সেখানে উনি প্রথম এসে স্থান গেড়েছিলেন এবং উনি এই অঞ্চলের এই যমুনা ব্রহ্মপুত্র অববাহিকায় টাঙ্গাইল, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, রংপুর, দিনাজপুর এই অঞ্চল দিয়ে কিন্তু উনি ইসলাম ধর্ম প্রচার করেছিলেন এবং মানুষকে ইসলামের পথে বায়াত দিয়েছিলেন, দাওয়াত দিয়েছিলেন। সেই সূত্র ধরেই আজকে আমরা ইসলাম গ্রহণ করেছি, আমরা মুসলমান পরিচয় দিই। এবং উনি এত বড় আল্লাহর একজন ওলি ছিলেন, যিনি মৌলানা ভাসানীর মতো একজন ওলিকে উনি জন্ম দিয়েছিলেন, উনি তৈরি করেছিলেন, ওনাকে দেওবন্দে পাঠিয়েছিলেন। বিরাট, মানে আপনারা জানেন যে ভারতবর্ষের সবচেয়ে বড় দেওবন্দ মাদ্রাসা, যেটা আসলে মাদ্রাসা না, সেটা বিশ্ববিদ্যালয়। সেই বিশ্ববিদ্যালয়ে মাওলানা ভাসানী 1907 সাল থেকে 1909 সাল পর্যন্ত উনি লেখাপড়া করেছিলেন। এই নাসিরুদ্দিন বাগদাদী ওনাকে সেই দেওবন্দে পাঠিয়েছিলেন এবং সেইখান থেকে মাওলানা ভাসানী আরবি, ফার্সি এবং ভারতবর্ষের ইতিহাস তথা সারা বিশ্বের ইতিহাস এবং ইসলামের ইতিহাস, মুসলিমদের ইতিহাস, সেগুলো উনি তালিম দিয়েছিলেন মাওলানা ভাসানীকে। এবং সেই তালিমের পথ ধরেই মাওলানা ভাসানী বেছে নিয়েছিলেন যে পৃথিবীতে দুইটা মাত্র শ্রেণী, এই যে আমরা কই যে ধর্ম, বর্ণ, গোত্র, ধনী, গরিব, এগুলো উনিকে শ্রেণী বলতেন না। উনি বলতেন পৃথিবীতে দুইটা মাত্র শ্রেণী, একটা হলো জালিম আর একটা হলো মজলুম। উনি বলছেন যে এই জালিমের বিপক্ষে মজলুমের পক্ষে যদি লড়াই করতে পারি এবং মজলুমের অধিকার প্রতিষ্ঠা করতে পারি, তাহলেই সত্যিকার অর্থে ইসলামের আদর্শ প্রতিষ্ঠা হবে। মাওলানা ভাসানী সারা জীবন সেই পথে লড়াই সংগ্রাম করে গিয়েছেন এবং আমাদেরকে, এই দেশের কৃষক, শ্রমিক, কামার, কুমার, খেটে খাওয়া মানুষকে, এই দেশের আপামর জনসাধারণকে আমাদের অধিকার আদায়ের পথ প্রদর্শক হিসেবে আজও আমাদের সবার কাছে উনি স্মরণীয় বরণীয় হয়েছেন, ঠিক না? আপনারা আরো জানেন, আজকে আমাদের প্রধান অতিথি এসেছেন সুলতান সালাউদ্দিন টুকু ভাই। টুকু ভাই এই টাঙ্গাইল ৫ আসন থেকে উনি ধানের শীষের কান্ডারি মনোনয়ন পেয়েছেন। আপনার আরেকটি ইতিহাস অনেকে হয়তো জানেন না, ১৯৪৭ সালে দেশ ভাগ হয়েছিল, পাকিস্তান আর ভারত হয়েছিল, তাই না? এই ৪৮ সালে মাওলানা ভাসানী প্রথম এই টাঙ্গাইল এই সদর আসনের উনি এমপি নির্বাচিত হয়েছিলেন। তখন টাঙ্গাইলে আসন ছিল দুইটা, একটা উত্তর টাঙ্গাইল, একটা দক্ষিণ টাঙ্গাইল। এই সদর যেটা, এটাও দক্ষিণ টাঙ্গাইলে ছিল। এবং মাওলানা ভাসানী ৪৮ সালে এই টাঙ্গাইল সদর আসন থেকে পাকিস্তান পার্লামেন্টের উনি পার্লামেন্ট মেম্বার নির্বাচিত হয়েছিলেন। এবং ১৯৪৮ সালের ১৫ই মার্চ থেকে ১৭ই মার্চ বাজেট অধিবেশনে উনি সর্বপ্রথম বলেছিলেন যে তোমরা সব পশ্চিম পাকিস্তানকে উদ্দেশ্য করে বলেছিলেন যে তোমরা যদি এইভাবে শোষণ জুলুম চালাইতে থাকো, তোমরা যদি বাজেটে পূর্ব পাকিস্তানকে যদি তোমরা কম দাও, আমার পাট আবাদ করি আর তোমরা এই পাটের জুট ট্যাক্স সব নিয়ে তোমরা পশ্চিম পাকিস্তানে করতেছো, এইভাবে যদি চলতে থাকে আমরা কিন্তু তোমাদের এই পার্লামেন্টে লাথি মেরে আমি চলে গেলাম। সেই দিন মাওলানা ভাসানী পার্লামেন্ট থেকে লাথি মেরে বের হয়ে আসছিলেন, আর কোনোদিন উনি নির্বাচন করেননি। তো সেই আসনের, যে আসন বিদ্রোহ করেছিল, যে আসন বাংলাদেশের রাজনীতির পথ দেখিয়েছিল, সেই আসনের কান্ডারি সুলতান সালাউদ্দিন টুকু ভাই, নিঃসন্দেহে আমরা বাঙালি জাতি একটি জিনিস আমাদের অভাব রয়েছে ভাই, একটু শোনো, আমরা দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝি না, আমরা যোগ্য ব্যক্তিকে মর্যাদা দিতে জানি না। নিঃসন্দেহে সুলতান সালাউদ্দিন ভাই একজন যোগ্য ব্যক্তি। ওনার অতীত রাজনৈতিক ইতিহাস আপনারা সবাই জানেন, আমাদের সাথিল ভাই কিছুটা বলেছেন। নিঃসন্দেহে উনি এই বাংলাদেশের কেন্দ্রের যে বড় বড় রাজনীতি, ছাত্র দল, যুব দল, সেই রাজনীতি করে এসেছেন। তো উনি নিঃসন্দেহে যোগ্য ব্যক্তি। সেই জন্য টুকু ভাইয়ের মাধ্যমে আমরা আশা করতে চাই যে আগামী দিনে যে বাংলাদেশ বিনির্মাণ হবে, ৫ আগস্টের পরে এই বাংলাদেশে কিন্তু আমরা আর এই স্বৈরাচারী ফ্যাসিস্ট আমলে কিন্তু আর ফিরে যেতে চাই না। অনেক রক্তের বিনিময়ে আমরা ১৯৭১ সালে বাংলাদেশ, আমাদের পূর্বপুরুষ 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমরা দেশ পেয়েছিলাম, কিন্তু শোষণ বৈষম্য কমে নাই, যার ফলে 2024 সালের 5ই আগস্ট আমাদেরকে আবার অভ্যুত্থান করতে হয়েছে। প্রায় 2000 আমাদের ছাত্র জনতা ভাই বোন কিন্তু রাজপথে প্রাণ দিয়েছে। এইরকম এই লুটেরাদের দেশ হওয়ার জন্য দেয় নাই। আমরা এই দেশের আপামর সমস্ত সবকিছু থেকে আমরা একটা পরিবর্তন আশা করি। সেই পরিবর্তনের পথে টুকু ভাইয়ের কাছে আমার একটি আবেদন। আপনারা জানেন যে গত আমি খুশি হয়েছিলাম এবং আমি একটি খোলা চিঠিও লিখেছিলাম জনাব তারেক রহমানের কাছে, যে তারেক রহমান দেশে এসে উনি যে বাংলাদেশ সফরের উনি তালিকা করেছিলেন, সেখানে উনি টাঙ্গাইলকে 1 নম্বরে রেখেছিলেন, ঠিক না? উনি টাঙ্গাইলের সন্তোষে উনি মৌলানা ভাসানীর মাজার জিয়ারত করতে আসতে চেয়েছিলেন বাংলাদেশের প্রথম সফর হিসাবে। তো যাই হোক, নির্বাচন কমিশনের নিষেধাজ্ঞার কারণে উনি পারেন নাই, কিন্তু উনি যে মৌলানা ভাসানীর মাজার জিয়ারত করতে আসতে চেয়েছিলেন, মৌলানা ভাসানীর পরিবারের পক্ষ থেকে আমরা তাকে সাধুবাদ জানিয়েছিলাম এবং আমি একটি খোলা চিঠি লিখিয়েছিলাম এবং সেই চিঠিতে লিখেছিলাম, যেটা আমি সুলতান সালাউদ্দিন ভাই টুকু ভাইকে স্মরণ করিয়ে দিতে চাই। আপনারা জানেন, যাকে আমরা সবাই রাজনীতিকদের গুরু মনে করি, এই বাংলাদেশের যিনি নির্মাতা, সেই মজলুম জননেতা মাওলানা ভাসানীর একটি শেষ স্বপ্ন ছিল সন্তোষ ইসলামী বিশ্ববিদ্যালয়, ঠিক না? সেই ইসলামী বিশ্ববিদ্যালয় 1976 সালে মাওলানা ভাসানীর মৃত্যুর পর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই টাঙ্গাইলে সন্তোষে এসেছিলেন এবং ওয়াদা করেছিলেন যে মাওলানা ভাসানীর যে শেষ স্বপ্ন সন্তোষ ইসলামী বিশ্ববিদ্যালয় উনি বাস্তবায়ন করবেন। কিন্তু দুঃখের বিষয়, উনি সেই স্বপ্ন উনি বাস্তবায়ন করতে পারেননি। যদিও উনার মৃত্যু হয়ে যায় খুব দ্রুতই, কিন্তু তবুও একটি দুঃখ এবং পরিতাপের বিষয়, বিএনপি ক্ষমতায় থাকার সময়ে সেদিন এই মাওলানা ভাসানীর ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া শান্তিডাঙ্গায় চলে যায়। আমরা ভাসানী যারা প্রেমিক এখানে রয়েছেন, মুরব্বীরা রয়েছেন, তারা সেদিন অনেক কষ্ট পেয়েছিলেন। আমরা পরবর্তীতে এই মাওলানা ভাসানীর শেষ স্বপ্ন নিয়ে কত ছিনিমিনি খেলা হয়েছে আমরা সবাই জানি, সেগুলো আমি পুনরাবৃত্তি করতে চাই না। কিন্তু এইখানে একটি এখন বিশ্ববিদ্যালয় হয়েছে, যদিও অনেকেই খুব মানে আহ্লাদে গদগদ হয়ে যান যে আওয়ামী লীগ আমলে এই বিশ্ববিদ্যালয় হয়েছে। আওয়ামী লীগ আমলে বিশ্ববিদ্যালয় হয়েছে, কথা ঠিক, কিন্তু আওয়ামী লীগ চেয়েছিল যে মাওলানা ভাসানীর নাম শুধু অক্ষরে থাকুক, কিন্তু মাওলানা ভাসানীর না আদর্শ যেন এই সন্তোষের মাটি থেকে যেন বিতাড়িত করা যায়, এই উদ্দেশ্যে তারা মাওলানা ভাসানী বিশ্ববিদ্যালয় করেছিল। কিন্তু পরবর্তীতে আবার বিএনপি যখন ক্ষমতায় এসেছিল, তখন কিন্তু এই যে ট্রাস্টি বোর্ডে মাওলানা ভাসানীর প্রায় নিজ হাতে করা 25টা শিক্ষা প্রতিষ্ঠান ছিল এবং নানান প্রতিষ্ঠান ছিল। এই প্রতিষ্ঠানগুলো আবার আমাদের পরিবারের কিছু মীরজাফর এবং সন্তোষের কিছু ঘসেটি বেগম রায়দুর্লভ আছে, তারা মিলে ট্রাস্টি বোর্ড আবার বিশ্ববিদ্যালয়ের কাছে সব কিছু হস্তান্তর করছে, এমনকি মাজারটা পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের কাছে হস্তান্তর করছে। একটা বিশ্ববিদ্যালয় হচ্ছে চলে, তার একটা নিজস্ব আইন আছে, তার একটা অর্ডিন্যান্স আছে। বিশ্ববিদ্যালয় মানে তো আর মাওলানা ভাসানী না। মাওলানা ভাসানীর মাজার হওয়ার কথা ছিল, আপনারা সবাই জানেন, ঢাকার যে তিন নেতার মাজার, সেইখানে সরকারিভাবে তার মাজার হওয়ার কথা ছিল। মাওলানা ভাসানী বলছে না, আমি মারা গেলে আমার মাজার যেন হয় টাঙ্গাইলের সন্তোষে। সেই জায়গায় মাজার হয়েছে যাতে আমার লুঙ্গি পরা এই মানুষগুলা, চরের মানুষ, বিভিন্ন মানুষ যেন এই মাজারে নিরাপদে কিংবা যে কোনো বাধা বিঘ্ন ছাড়াই ঢুকতে পারে। আজকে কি হয়েছে, আপনারা মাজারে ঢুকতে পারেন? মাওলানা ভাসানী এই লুঙ্গি পরা মানুষ মাওলানা ভাসানীর মাজারে ঢুকতে পারে না। মাওলানা ভাসানীর রেখে যাওয়া 25টা প্রতিষ্ঠানের 13টা প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে, 12টা প্রতিষ্ঠান আছে তাও প্রতিদিন তুলে দিতে চায়, এখান থেকে উঠাই দেবো মাওলানা ভাসানীর প্রতিষ্ঠান। তাহলে আওয়ামী লীগ যে ষড়যন্ত্র করে ভাসানী বিশ্ববিদ্যালয় করছিল, যে ভাসানী বিশ্ববিদ্যালয় কইরা ভাসানীর নিজ হাতে যা কিছু হচ্ছে সব এখান থেকে উঠাই দিন, সেই পথে কি আবার আমরা যাইতে চাই? সুলতান সালাউদ্দিন ভাই টুকু ভাই নিঃসন্দেহে ওনার বড় ভাইও ভাসানীর একজন অন্যতম সিপাহ সালার ছিলেন এবং রাজনৈতিক অনুসারী ছিলেন। আমরা সুলতান সালাউদ্দিন ভাই টুকু ভাইয়ের কাছে আবেদন রাখতে চাই, আগামী দিনে এই যে খেটে খাওয়া মানুষ, চরাঞ্চলের মানুষ, লুঙ্গি পরা মানুষ, সারা বাংলাদেশের মেহনতি মানুষ, কৃষক, শ্রমিক, খেটে খাওয়া মানুষ, তারা যেন মাজারে ঢুকতে পারে অবাধে। মাজারের জন্য একটা স্বতন্ত্র গেট থাকতে হবে। কি বলেন আপনারা, রাজি আছেন?
যুগ যুগ জিও তুমি, যুগ যুগ জিও তুমি, ভাসানীর স্মরণে ভয় করি না মরণে।
সেই সাথে আরেকটি ঘোষণা দিতে চাই, মাওলানা ভাসানীর 25টা প্রতিষ্ঠানে 13টা ধ্বংস করছে আওয়ামী লীগ আমলে, এবং বিএনপি আমলে ট্রাস্টি বোর্ডের কাছে এগুলো সব হস্তান্তর করে এই সর্বনাশের শুরুটা করছিল। এখন 12টা প্রতিষ্ঠান আছে, এই 12টা প্রতিষ্ঠানের একটা ইটাও যদি কেউ হাত দেয়, আমরা আপনাদেরকে নিয়ে সেই হাত ভেঙে দেবো। এবং আমরা বলতে চাই, এই সন্তোষ নিয়ে যদি অপরাজনীতি ভবিষ্যতে আমরা দেখতে পাই, এই সন্তোষের রাজনীতি শুধু সন্তোষে থাকবে না, টাঙ্গাইলে থাকবে না, এই রাজনীতি জাতীয় রাজনীতিতে ইম্প্যাক্ট করবে, আন্তর্জাতিক রাজনীতিতে এই সন্তোষের যে ইতিহাস, সেই ইতিহাস ফিরিয়ে আনতে আবার আমরা লড়াই সংগ্রাম করতে বাধ্য হব ইনশাআল্লাহ। প্রিয় সংগ্রামী ভাই বোনেরা, আমরা নিঃসন্দেহে মাওলানা ভাসানীর অসমাপ্ত যে কাজ, সেই অসমাপ্ত কাজ মাওলানা ভাসানী শুধু তার পরিবারের না, মাওলানা ভাসানী এদেশের সকল দলের, এদেশের দেশপ্রেমিক জনতা সবার।
এবং সবাই মিলে মাওলানা ভাসানীর শেষ স্বপ্ন সন্তোষ ইসলামী বিশ্ববিদ্যালয় বাস্তবায়িত হবে আগামী দিনে। সেই ইসলামী বিশ্ববিদ্যালয় বাস্তবায়নের পথে এবং মাওলানা ভাসানীর অসমাপ্ত যে সমস্ত প্রতিষ্ঠান এবং তার মাজারটা পর্যন্ত বিশ্ববিদ্যালয় লিখে নিছে। আজকে দেখেন ওইখানে একটা মিলাদ পড়তে গেলেও দরখাস্ত দিয়ে মিলাদ পড়াইতে হয়। কি দুর্ভাগ্য! মাওলানা ভাসানী সারা জীবন এই লুটেরাদের বিরুদ্ধে, এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে, সাধারণ মানুষের অধিকারের জন্য লড়াই করছে। আজকে তার দরবার, তার মাজার দখল করে রাখছে তথাকথিত ভদ্রলোকেরা, তথাকথিত কিছু মানে কি বলবো এই লুটেরা শ্রেণী। একটা মাওলানা ভাসানীর নামে বিশ্ববিদ্যালয় হয়েছে, আমরা স্বাগত জানাই। বিশ্ববিদ্যালয়ের তো আমাদের শত্রুতা নাই, কিন্তু ভাসানীর প্রতিষ্ঠান কেন ধ্বংস করা হবে? ভাসানীর মাজারে কেন সাধারণ মানুষ ঢুকতে এই গেট তালা দেওয়া গেট যাইতে হবে? সেটা আমরা ইনশাল্লাহ আর কিন্তু মেনে নিব না। এই আহ্বান ব্যক্ত করছি। সেই সাথে আগামী দিনে এই যে আজকে যেখানে আমরা দেখছি বিভিন্ন প্রতিষ্ঠান আছে, আমরা এই প্রতিষ্ঠানগুলো যাতে সত্যিকার অর্থে এই প্রতিষ্ঠানগুলোর উন্নয়ন হয়। এই চরাঞ্চল আমার একটি স্বপ্ন ছিল, আমিও ইচ্ছা ছিল এই চরাঞ্চলের মানুষের জন্য, ছোটবেলা থেকেই যেহেতু কাজ করি, এই চরাঞ্চলকে সুলতান সালাউদ্দিন ভাই টুকু ভাইয়ের কাছে দাবি রাখতে চাই, বাংলাদেশের মধ্যে এই চর যেহেতু একটা মাওলানা ভাসানীর চর, মাওলানা ভাসানী যেহেতু এখানে অসংখ্য স্মৃতি রয়েছে, বাংলাদেশের মধ্যে একটা মডেল চর হিসাবে এই চরকে গড়ে তুলতে হবে। এই চরে হাসপাতাল লাগবে, বড় হাসপাতাল, এই চরে শিক্ষা প্রতিষ্ঠান লাগবে, কলেজ লাগবে আরো, স্কুল লাগবে আরো। এই যে এখানে যে স্কুল কলেজ আছে এগুলোর একটু উন্নয়ন করবেন আপনি, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং আবারও এই অনুষ্ঠানগুলো যারা পালন করে আসছেন, যাদের হাত ধরে এইখানে দল ছিল, আজকে এখানে প্রতিষ্ঠান হয়েছে, আমাদের এইখানে সবার নাম বলতে গেলে আমাদের বিশেষ করে শরাফত ভাই, আমাদের রায়েশ ভাই, আমাদের আশরাফ মাস্টার এবং যারা জড়িত ছিলেন, আমাদের এখানে যারা রয়েছেন নিরলস পরিশ্রম করে যাচ্ছেন, আমাদের দুই সাইদ ভাই, আমাদের আবু সাইদ আজাদ ভাই এবং সাইদ ভাই দফাদার, ওনারা যে পরিশ্রম করে যাচ্ছেন ভাসানীর জন্য, এবং সেই সাথে আসিম ভাই সহ যারা এখানে রয়েছেন সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আগামী দিনে এই অনুষ্ঠান আরো যেন বড় করে করতে পারি, আমরা যেন সুলতান সালাউদ্দিন টুকু ভাইকে আবারও এখানে ও মেহমান করে আনতে পারি, সেই রকম একটি বড় অনুষ্ঠান করব এবং সেই অনুষ্ঠানের মধ্য দিয়ে যেন এখানে উন্নয়ন আরো বেশি হয় সেই আশাবাদ ব্যক্ত করছি। সবাইকে আবারও আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। সেই সাথে আজকে যার ওফাত বার্ষিকী হযরত শাহ নাসিরুদ্দিন বাগদাদীর রুহের মাগফিরাত এবং তেনার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। যুগ যুগ জিও তুমি মাওলানা ভাসানী, ইনকিলাব জিন্দাবাদ।